Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে আপনাদের শেখাবো তিনটা আইটেম পিঠা বানানোর, তো কোনো আত্মীয় স্বজন আসলে তাদের জন্য। তো সর্বপ্রথম চাল ভিজিয়ে কুটে নেবেন, মেশিন বা যে প্লে হোক না কেন। তারপর লাগবে কলা আর চিনি। কলা আর চিনি সুন্দর করে মিক্সচার করবেন। তো বাজার থেকে তাল কিনে আনবেন, গাছ থেকে পাকা তাল পেরে নিতে পারেন। তো সেইটা গোলা বের করে ওই যে কলা আর চিনি মিক্সচার করছেন সেইটার সাথে অ্যাডজাস্ট করে মিশাবেন। আর তার সাথে হচ্ছে চালের গুঁড়া বা আটা ময়দা যাই হোক সেটা মিক্সচার করে নেবেন। তো তারপর হচ্ছে কড়াইতে গরম তেল দিয়ে, তো এইটা দিয়ে সর্বপ্রথম হচ্ছে তেলটা গরম হওয়ার পর এখানে যে ময়দাগুলা মিক্সচার করছেন সেগুলো দিয়ে দেবেন ছোট ছোট গোল গোল করে। এটা হচ্ছে তালের বড়া। তো তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে চান্দসা পিঠা। তো এটাও তৈরি করে নিতে পারেন খুব সহজে। এখন দেখুন এই বড়াগুলো দেওয়ার পর সুন্দর করে ফুলে উঠছে। তো এগুলো খেতে খুব সুস্বাদু বা টেস্টি হচ্ছে। এটা তাল যখন পাকে সেই সিজনের পিঠা। তারপর যেটা তৈরি করবেন সেটা হচ্ছে চান্দসা পিঠা। এটার ওই একই আইটেম লাগবে, কলা দিয়ে বা তাল ব্যতিরিক। এটা হচ্ছে কলা আর চিনি আর হচ্ছে চালের গুঁড়া মিক্সচার করে সুন্দর করে গরম তেলে ভেজে নিতে পারেন। আপনাদের জন্য যে স্পেশাল যে আইটেমটা রাখছি সেটা হচ্ছে সবশেষ, একটু দেখতে থাকুন একটু কষ্ট করে। তো এটা হচ্ছে চান্দসা পিঠা, ছোট ছোট কত সুন্দর গোল গোল। তো আপনারা যারা চিতই পিঠা খান সেরকম দেখতে কিন্তু। এখন হচ্ছে লাগবে আপনার কলার পাতা। কলার পাতা সুন্দর করে গোল গোল করে যে সেন সেন তাল কলা চিনি দিয়ে সেইটা গোল করে সুন্দর করে ভাঁজ করে রাখবেন। ভাঁজ করার পর গরম কড়াইতে তেল ব্যতিরিক হালকা একটু তেল দেবেন যাতে সেটা না লেগে যায়। তো অল্প একটু তেল দিয়ে সেটার উপর এই কলার পাতাগুলো রেখে দেবেন। দেখবেন কিছু সময় পর যখন গরম হবে তখন এক পিসটা যখন বুঝবেন যে পাতাটা পোড়া পোড়া ভাব হয়েছে তখন এটা নামিয়ে দেখবেন যে হয়েছে কিনা। তো এটা হচ্ছে তাল পিঠা, তালের কলার পিঠা, কলার পাতার পিঠা। তো এটা আপনারা যারা না পারেন অবশ্যই তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর আপনাদের আত্মীয় স্বজন বা প্রিয়জনদের চমকিয়ে দিতে পারেন কলার পাতার উপর পিঠা ভেজে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো এরকম নতুন নতুন টেকনিক বা ট্রিক্স পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, আর এরকমই কালার হয় সাধারণত তালের পিঠা। যদি তাল না থাকে তো আপনি কলা আর ময়দা দিয়েও করতে পারেন।